শেখ হাসিনা কি সত্যি হিন্দু ধর্ম গ্রহণ করেছেন? সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একটি ছবিতে দেখা যাচ্ছে কয়েকজনের সঙ্গে দাঁড়িয়ে আছেন শেখ হাসিনা। জাফরান পোশাক পরা একজন হিন্দু তার কপালে তিলক লাগাচ্ছেন। এর মাধ্যমে তারা হিন্দু ধর্ম গ্রহণ করেছে বলে দাবি করা হয়েছে। দাবিটি কি আদৌ কি সত্য? সোশ্যাল মিডিয়ায় ব্যবহারকারীরা একটি এডিট করা ছবি শেয়ার করে মিথ্যা দাবি করেছেন যে শেখ হাসিনা ভারতে তিলক লাগাচ্ছেন। আসল ছবিতে দেখা যাচ্ছে কংগ্রেস নেতা রাহুল গান্ধী কেরালার একটি মাঠ পরিদর্শন করছেন। এ সময় মন্দিরের পুরোহিত তার কপালে তিল দিয়ে তৈরি করেন। সেই ছবি ক্রপ করে রাহুলের জায়গায় শেখ হাসিনাকে বসানো হয়েছে। শেখ হাসিনা কপালের তিলক লাগিয়ে হিন্দু ধর্মে ধর্মান্তরিত হয়েছেন এমন দাবি মিথ্যে। ছবিটি বিশ্লেষণ করে দেখা যাচ্ছে ভাইরাল হওয়া ছবিটি ক্রপ করে রাহুলের ছবি উল্টে দেওয়া হয়েছে। আসলে ছবিগুলো এএফপি থেকে পাওয়া যায়। টাইমস অফ ইন্ডিয়া জানিয়েছে, অক্টোবর দুই হাজার উনিশ সালে ভারতের তার চার দিনের সরকারি সফরের সময় শেখ হাসিনা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে দ্বিপক্ষিক সম্পর্কের বিষয়ে ব্যাপক আলোচনা করেছেন। আলোচনা করার সময়ে এডিট করে সোশ্যাল মিডিয়ায় এরকম করে আপলোড করেছেন যে কোনো একজন ব্যক্তি। শেখ হাসিনা কিন্তু ধর্ম গ্রহণ করছেন, এটি সম্পূর্ণ মিথ্যে। বিস্তারিত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলের প্রথম হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।